Few moments later.
Hello guys, welcome back to my YouTube channel. তো গাইস, আজকে আমি আসি গাজলডোবায়। তো ওইদিকে ইন্ট্রো দেওয়া হয়নি, ভাবলাম তো গাজলডোবায় পৌঁছে ইন্ট্রো দিয়ে দিই। তো গাইস, আজকে আমি আসছি গাজলডোবায়, আমি ফার্স্ট টাইম আসলাম। তো এখানে কি কি আছে না আছে আমি দেখার জন্য অনেক এক্সাইটেড। তো তোমাদেরকেও আমি দেখাবো এখানে কি আছে না আছে, তোমাদের সাথে সব শেয়ার করব। তো তোমরা আমার ব্লগটা দেখো কন্টিনিউ, কোনো স্কিপ না করে। তো চলো গাইস, এখন আমি ভোরের আলো পার্কের বাইরে আছি, ভিতরে যাওয়া যাবে না, কারণ ভিতরে যাওয়া অ্যালাউড না। তো আমি এখন বাইরে আছি, তো তোমাদেরকে বাইরে থেকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ ভিতরে কত সুন্দর জায়গাটা, অনেক সুন্দর দেখতে। এই যে দেখো এখানে কত সুন্দর পোস্টার টানাইছে, ভোরের আলো, দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো চলো, কত সুন্দর একটা ফুলের গাছ। এই যে দেখো আমি একটা নিচে দেখতে পাচ্ছ অনেক সুন্দর ফুলের গাছটা, ফুলগুলো দেখো কত সুন্দর। ওয়াও। গাইস, এখন আমি আছি ভোরের আলো পার্কের বাইরে। তো তোমাদেরকে আমি পার্কটা পুরোটাই দেখাচ্ছি বাইরে থেকে, ভিতরে যাওয়া অ্যালাউড না। তার দেখো চারপাশে কত সুন্দর দেখতে, কিন্তু ভিতরে যাওয়া যায় না, তার জন্য বাইরে থেকে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো দেখো এখানে কত সুন্দর ফুলের গাছ, এই যে ফুলগুলা কত সুন্দর দেখতে। তো চলো আর ওইদিকে। এখন আমি আছি তিস্তা নদীতে। তো দেখো এখানে কত সুন্দর। এখন আমি আছি গাজলডোবার আগের ব্রিজের এখানে। তো দেখতে পাচ্ছ এই যে ব্রিজটা, দেখো চারপাশে। আর
আমি চলে আসলাম গাজলডোবার ফেমাস জায়গাতে খাওয়ার জন্য। তো এখানকার ভিউজটা দেখাচ্ছি তোমাদেরকে। দেখতে পাচ্ছ চারপাশে কত লোকজন, দোকানগুলো অনেক ভিড়। তো এখানকার সব থেকে ফেমাস হচ্ছে চিংড়ি মাছের চপ। তোমরা যদি চিংড়ি মাছের চপ খেতে চাও তো অবশ্যই গাজলডোবা এসো। সব থেকে বেস্ট হচ্ছে এখানকার চিংড়ি মাছের চপ। তো আমি নিয়ে নিলাম ফ্রাই মোমো। তো খাওয়ার পর তোমাদের সাথে কথা হচ্ছে।
আমি চলে আসি গাজলডোবার ঝুলন্ত ব্রিজের এখানে। তো তোমাদেরকে ব্রিজটা দেখাচ্ছি, যেটা বর্তমানে অনেক ফেমাস হয়ে গেছে। তো তোমাদেরকে ব্রিজটা দেখাচ্ছি এখান থেকে। এই যে দেখো কত সুন্দর দেখতে। তো গাজলডোবা আসো, অনেক সুন্দর জায়গাটা। তো চলো আমি এখান থেকে আমার ব্লগটা শেষ করতেছি। তো গাইজ, আমি এখান থেকে আমার ব্লগটা শেষ করতেছি। তো আমার ব্লগটা যদি তোমাদেরকে ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।